দোকানের দিকে যাচ্ছিল, কিন্তু দোকান বন্ধ থাকে। তারপর পিন্টু কুকুরটাকে বলে, আরে এই কুকুর, দোকান কেন বন্ধ আজকে? আমরা কি জিনিসপত্র নিব না? 3 দিন ধরে তো বাজার নেই। যদি আমরা এইভাবে দোকান বন্ধ থাকে তাহলে তো আমরা না খেতে পায়ে মারা যাব। এইভাবে দোকান বন্ধ থাকলে কি চলে? দোকানি তো দোকান বন্ধ রেখেছে। পিন্টুর কথা শুনে কুকুর বলে,
হ্যাঁ ভাই, সত্যি তো, দোকান এইভাবে বন্ধ থাকলে তো চলবে না। গ্রামের মানুষ তো না খেয়ে পেতেই মারা যাবে। কি করা যায় বলো তো?
কি আর করা যাবে, এখন খালি হাতে বাড়ি যাব। এইভাবে তারা দুজন দুজনের বাড়ি চলে যায়। পিন্টু খালি হাতে বাড়ি যায়। তার বাবা তাকে জিজ্ঞাসা করে,
আরে পিন্টু, আরে পিন্টু, আজকে জানিস কি হয়েছে? প্রধান তার দোকানের জন্য মানুষ খুঁজছে যাতে ওই দোকানে কাজ করতে পারে।
তাই নাকি বাবা? তাহলে তো আমিও যেয়ে একবার প্রধানবাবুর সাথে কথা বলতে পারি।
হ্যাঁ, তুইও গিয়ে কথা বলতে পারিস।
এইভাবে পিন্টু প্রধানবাবুর ঠিনে যায়। প্রধানবাবু আর দামোদর কাকা একসাথে গল্প করতে থাকে। পিন্টু তাদের দিকে হেঁটে হেঁটে যায় আর প্রধানবাবুকে বলে, আচ্ছা প্রধানবাবু, তুমি নাকি তোমাদের দোকানের জন্য কাজের ছেলে খুঁজছো? ওটাই আমার বাবা আমাকে বলল। এটা কি সত্যি? তাহলে ওই দোকানে আমিও কাজ করতে পারি। তখন প্রধানবাবু বলে,
আচ্ছা ঠিক আছে, তোকে দোকানে রাখবো, কিন্তু তুই আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে আমি তোকে রাখবো। প্রথম প্রশ্ন, 1 টাকায় যদি 5টা চকলেট হয় তাহলে 2 টাকায় কটা চকলেট?
তখন পিন্টু বলে, প্রধানবাবু, 1 টাকায় যদি 5টা চকলেট হয়, 2 টাকায় 10টা চকলেট।
এই তো তুই ঠিক কথা বলেছিস। তাহলে আরেকটা বল, 1 কেজি আলুর দাম 5 টাকা হলে 2 কেজি আলুর দাম কত?
প্রধানবাবু, এটার উত্তর হলো 10 টাকা।
তোর তো দুটো প্রশ্নের উত্তর দেওয়া হলো, তাহলে আর একটা প্রশ্নের উত্তর দিলেই আমি তোকে আমার দোকানে তোকে কাজে রাখবো। তাহলে বল, যদি দুটো ডিমের দাম 1 টাকা হয় তাহলে চারটা ডিমের দাম কত?
প্রধানবাবু, এটার উত্তর হলো 2 টাকা। কারণ দুটা ডিমের দাম যদি 1 টাকা হয় তাহলে আর দুটো ডিমের দাম 2 টাকা। এটার উত্তর 2 টাকা। এইভাবে প্রধানবাবু তিনটা প্রশ্ন উত্তর দিয়ে পিন্টু বাড়ি চলে যায়। আর প্রধানবাবু বলে ওকে যে কাল থেকে তুই দোকানে আসিস। আর পিন্টু তখন বাড়ি চলে যেতে থাকে।
তারপর প্রধানবাবু দামোদর কাকাকে বলে, দেখছো দামোদর ভাই, আমাদের গ্রামে এত ছেলে থাকতেও এই পিন্টু কেমন প্রশ্নের উত্তর দিয়ে দিল। হ্যাঁ ভাই, এই পিন্টু যে।